ওরে ভাই, এটা কি মোটর বাইক নাকি চার্জার বাইক?
এটা ফুল মোটরসাইকেল, ফুল মোটরসাইকেল, সামনে পিছনে হাই ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে একটা ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
ফুল মোটরসাইকেল। আচ্ছা,
এই বাইকটার টপ স্পিড হচ্ছে 80।
80 কিলো।
হ্যাঁ, মোটরসাইকেলের স্পিড 80 টপ স্পিড।
আচ্ছা,
এটা ছিল অনেক হাই প্রাইস ছিল, এটা এখন হলো স্টক শেষের দিকে, এই জন্য আমরা এখন অফার প্রাইস দিচ্ছি।
মানে ক্লিয়ারেন্স অফার দিতেছেন
জি, ক্লিয়ারেন্স অফার মাত্র 90,000 টাকার ভিতরে আপনি এই বাইকটি পাচ্ছেন।
বা আগে না 1 লাখ টাকার উপরে ছিল,
হ্যাঁ, এখন ওই যে ক্লিয়ারেন্সের জন্য আমরা এটা অফার দিয়েছি 90,000 টাকায় এই M009 বাইকটি নিতে পারেন।
90,000 টাকায় একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটা হলো সামনে পিছনে disc brake, lead acid battery, lithium battery দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করে যার যেটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
লিথিয়াম ব্যাটারি।
Lithium battery, lead acid battery দুইটা ভেরিয়েন্টের বাইকই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা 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 জি, তারপরে আমরা যে কালেকশনটা দেখব, আসলে প্রত্যেকটা বাইকে কিন্তু একদম ইউনিক, আর কোথাও এরকম বাইক আপনারা দেখতে পারবেন না। আচ্ছা ভাই, অনেক জায়গায় দেখলাম 5,000 টাকা বাইক দিয়ে দিতেছে, 7,000 টাকা দিয়ে দিতেছে।
ওগুলা হচ্ছে যেখান থেকে আপনি অর্ডার করবেন আগে অবশ্যই তার ঠিকানা, ফোন নাম্বার এগুলো চেক করে শপে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে আপনি অ্যাডভান্স করবেন, তারপরে বাইকগুলো অর্ডার।
ওগুলো প্রতারক বেশিরভাগ,
হ্যাঁ, আমাদেরও ভিডিও নিয়ে অনেক প্রতারকরা এলো বের হয়েছে, 5,000 টাকা বাইক দিচ্ছে, অ্যাডভান্স করছেন, আর কোনো ফোন রিসিভ করে না।
মানে মানে আপনাদের ভিডিও ডাউনলোড করে বুস্ট মেরে দিছে।
হ্যাঁ, আমাদের ভয়েস নিয়ে কেউ কাজ করতেছে, ভিডিও নিয়ে কাজ করতেছে, এগুলো সাবধান থাকবেন, কেউ অ্যাডভান্স নেবেন না।
সাবধান থাকবেন।
5,000 টাকা কোনো ইলেকট্রিক বাইক হয় না। একটা সর্বনিম্ন ব্যাটারি নিতে গেলেও 15 থেকে 20 হাজার টাকা ব্যাটারির প্রাইস থাকে এগুলো।
জি জি, রাইট রাইট
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে অর্ডারটা কনফার্ম করবেন।
জি। তারপরে
তারপর দেখাচ্ছিল স্পোর্টস।
ভাই কোনটা? এটা
হ্যাঁ, এটা হচ্ছে স্পোর্টস, এটাও ডাবল ডিস্ক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে 500 ওয়াটের মোটর, 500 ওয়াটের মোটর।
500 ওয়াটের মোটর, একদম সিম্পল একটা বাইক ভাই।
এটা হচ্ছে সিম্পল, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ,
এটা ব্যাটারিটা খুলে নিয়ে চার্জ দিতে পারবেন,
খুলে ও মানে কোনো ঝামেলা নাই, খুলে।
ঝামেলা নাই, খুলে নিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটা
এটার প্রাইসটা থাকবে হচ্ছে হলো ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস থাকবে এটা হচ্ছে 70,000 টাকায় এই বাইকটি পাচ্ছেন।
70,000 টাকায় এত সুন্দর একটি মানে একদম সিম্পল মানে বাইকটি।
হ্যাঁ,
তারপর
তারপর হচ্ছে যদি যারা মিনি স্কুটি চাচ্ছেন তাদের জন্য এই স্কুটি গুলা।
মিনি স্কুটি
হ্যাঁ, এগুলার প্রত্যেকটার বাইকেরই কালার অ্যাভেলেবেল আছে।
কালার পাওয়া যাবে,
জি, অবশ্যই কালার গুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা হচ্ছে 75,000 টাকা মিনি স্কুটি।
মিনি স্কুটি মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, এক চার্জ আপনি 70 কিলোমিটার চালাতে পারবেন, 10 টাকা খরচে 70 কিলোমিটার।
ভাই কিভাবে সম্ভব এত কমে?
এগুলা হচ্ছে
মানে আপনারা কি ইম্পোর্ট করেন, মানে এই জন্য কমে দিতেছেন?
জি অবশ্যই এই জন্য, হ্যাঁ ইম্পোর্ট। তারপরে হচ্ছে আপনি হলো ব্যাটারির উপরে ডিপেন্ড করে এগুলোর প্রাইস। এখন হ্যাঁ, আপনি যদি এটা লিথিয়াম ব্যাটারি দিয়েও নেন তারপরে এটার প্রাইসটা একটু হাফ ডাউন হয়।
ব্যাটারির উপরও ডিপেন্ড করেন। এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কি সেমই এরকমই?
এগুলা প্রত্যেক এইটার হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি। এগুলো পুরো বাইকটাতে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি থাকবে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর ভাই, এইগুলো কি ভাই এরকম লটকায় রাখছেন?
যারা হচ্ছে, এটা হচ্ছে হলো সাইকেল এমটিবি বাইক। যারা হচ্ছে হলো হালকার ভিতরে চাচ্ছেন এমটিবি বাইক, এটা হচ্ছে হলো আমাদের হলো স্টকের নতুন আসছে, এটা রেডি হচ্ছে, এখন পর্যন্ত ফুল কমপ্লিট হয়নি।
আচ্ছা,
এটা ফুল কমপ্লিট হলে এটার ভিডিও পাবেন অবশ্যই।
ফুল কমপ্লিট না? আচ্ছা, এগুলা কেমন প্রাইস পড়বে?
এগুলা বিভিন্ন রকমের হয়, এগুলা 40 থেকে শুরু, 40,000 থেকে শুরু করে 50, 55 বিভিন্ন রকমের প্রাইস হয়।
এত কমে?
হ্যাঁ, এগুলো টিউবলেস হয় না, এগুলো এমটিবি সাইকেল টিউব ভালো কোয়ালিটি, এগুলো aluminium body cycle.
এগুলো কি টিউবলেস? Aluminium body size.
জি।
আচ্ছা আচ্ছা।